Hello friends, good afternoon. Piyali Piya ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো বন্ধুরা দেখো, এখন বাজে হচ্ছে 2:30। আজকে সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, আর সকাল থেকে মোটামুটি ফেসবুকে ছেড়েছি, কিন্তু এতে আর ছাড়তে পারলাম না, সময় হয়ে উঠলো না। আর একই ভিডিও আমি দু জায়গায় ছাড়িও না, আলাদা আলাদাই ছাড়ি, সেই জন্যেই আর হয়ে উঠলো না। আর বন্ধুরা দেখো, আজকে তো যেহেতু বৃহস্পতিবার ছিল, মানে বৃহস্পতিবার ছিল বলছি, বৃহস্পতিবারে আজকে আছে, তো নিরামিষ রান্না করেছি। নিরামিষ রান্নাটাও আর শেয়ার করতে পারলাম না। করেছি হচ্ছে ডাঁটা আলু দিয়ে পোস্ত আর ভাত ডাল, আর ছেলের তো মাছ ভাজা করে দিয়েছি। তো এই হচ্ছে বৃহস্পতিবারের খাবার, খাওয়ানো হয়ে গেছে ছেলেকে। আর এখন হচ্ছে ওর জন্য নিয়ে চলে এসেছি। এই দেখো, এতে কি বলতো, এতে হচ্ছে বেদানার রস। এই যে এখন বসিয়েছি, বলছি খা, পালিয়ে গেল। এসো, বলছি এগুলো আবার কেউ খায় নাকি? ধরো, ফ্রেন্ডসরা দেখছে কিন্তু, তাড়াতাড়ি খাও।
একটু পরে খাচ্ছি।
না এক্ষুনি খেয়ে নাও, এই রস বেশিক্ষণ রাখতে নেই, খেয়ে নাও। আস্তে করে ধর, সাদা জিনিস, সাদা বেড কভার পরলে একেবারে লাল হয়ে যাবে। খেয়ে নাও। আচ্ছা এরকম করে।
আমার নেটটা স্টার্ট করে দাও, হটস্পট দাও। আমার হটস্পট দাও।
কেন?
নেট দেখুন দেখবো।
এখন একটু দুপুরবেলায় একদমই বন্ধুরা শোয় না, জানো তো। আমার ছেলে ছোট থেকেই কি যে ওর ঘুমেতে ব্যাঘাত ধরলো, মানে সেই ছোটো থেকে, একদম ছোট যখন ছিল তখন ঘুমাতো, আর যেই থেকে মানে বছর দুই তিনেক হয়ে গেল ব্যাস ঘুমও উঠে গেল। তো বন্ধুরা আজকে হয়তো লাইভে আসবো ফেসবুকে, তা তোমরা যদি কেউ জয়েন হতে চাও তো হতে পারো। piyali piya blog, এটা তো ইউটিউবটা তো piyali piya blog চ্যানেলটার নাম, আর আমার ফেসবুকে হচ্ছে অনলি piyali piya, তো বলে সার্চ করে দেখতে পারো। আজকে হচ্ছে আসবো লাইভে, ওই তোমরা ফলো করে দিতে পারো, তাহলে যখনই লাইভ করবো নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তো দেখি কটা টাইমটা বলতে পারছি না। আর যেহেতু পুজো চলে আসছে, এসে তো গেছে, আজকে তো তৃতীয়া মনে হচ্ছে, হ্যাঁ আজকে তৃতীয়া। তো সবার পুজো কেমন কাটছে বা কার কী কেনাকাটি হয়েছে একটু বলো কমেন্ট করে, আমারও জানতে ইচ্ছা করে। তো কত দূর হয়েছে, আদৌ আরও বাকি আছে কি না? আমাদের তো হয়ে গেছে মোটামুটি, আর সেরকম কিছু বন্ধুরা কিনিও নি এবছর বিশেষ করে। আর চুড়িদার কিনেছি শুধু, আর রয়েছে অনেকগুলো কালেকশান মানে আমার আলমারিতে, তো সেই জন্য আর কেনা হয়নি। ছেলে তো ছেলে মানুষ, বাচ্চা, ওকে তো দিতেই হবে, ওর তো থাকলেও দিতে হবে, না থাকলেও দিতে হবে। তো ওর হয়েছে 7খানার মতো। তো এই হচ্ছে আমাদের কেনাকাটি। আর পুজোর সময় তো ব্লগিং তো করবোই, তো সেই সময় তো দেখতেই পাবে কী নিয়েছি না নিয়েছি। তো তোমরাও শেয়ার করো। তো হয়েছে। আর যা বৃষ্টি আর যা জল জমে গেছে কলকাতায় বন্ধুরা, ঠাকুর দেখতে কি যাব দেখতে পাচ্ছি ফোনেতে। এই ব্যান্ডটা না আমার খুব হেল্পফুল হয়েছে চুলটা কাটার পরে। আমার ছেলের চুলটাকে কালকে হয়তো কাটাতে নিয়ে যাব। তো বন্ধুরা আসছি, আমাকে না তাড়া দিলে খাবেও না জানো তো। তো আসছি, দাঁড়াও।